দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই, উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে আশিক কম্পিউটার এসে একটি কম্পিউটার নিয়েছে। উনি ফেসবুক, ইন্টারনেট অনেক রিসার্চ করে অনেক জায়গায় যাচাই বাছাই করে কিন্তু আজকে আমাদের আশিক কম্পিউটারে কিন্তু চলে আসছে। আর আজকের ভিডিওতে থাকতেছে উনি আমাদের কাছ থেকে যে পিসিটি বিল্ড আপ করছে এটি হচ্ছে core i five eight generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং ওনাকে আমরা যে কেচিংটি দিয়েছি খুবই উন্নত মানের হোয়াইট কালারের গেমিং কেচিং। এবং আজকে আমাদের যে পিসি আছে এটি কিন্তু নতুন পিসি, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এই পিসির কোয়ালিটি খুবই ভালো, কোর I five eight জেনারেশনের এবং এর মধ্যে ব্যবহার করা হয়েছে উন্নত মানের ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই এবং তিন বছর ওয়ারেন্টি ডিডিআর ফোরের বত্রিশ ওয়াটসের একটি র্যাম দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা পিসিতে কেচিং, পাওয়ার সাপ্লাই, র্যাম আমরা এজন্যই উন্নত মানের দিয়ে থাকি, কারণ আমাদের কাছ থেকে যখন বিশ্বাস করে বিভিন্ন জেলা উপজেলাতে একটা কম্পিউটার ক্যাশ অন ডেলিভারিতে নেই, এই কম্পিউটারটা যাতে কমপক্ষে দুই বছরের ভিতরে কোনো সমস্যা না হয় সেজন্য আমরা প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি মেনটেন করি। সেজন্য আশিক কম্পিউটার বারো বছরে আমাদের একটি আস্থার জায়গা তৈরি হয়েছে আমাদের যারা ফ্যান ফলোয়ার গ্রাহক আছে। তো এরকম একজন আস্থার কাস্টমার কিন্তু আমার পাশে বসে আছে এবং এই কম্পিউটারটি উনি আমাদের কাছ থেকে কিনছে। তো আপনারা যারা বিভিন্ন জেলা থেকে কম্পিউটার কিনতে চাচ্ছেন ভিডিওর নিচে কমেন্টস করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। আমি আসছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানা হইতে।
তো আপনি বিভিন্ন জায়গায় বাদ দিয়ে আমাদের এখানে কিভাবে আসলেন এবং আমি শুনলাম আপনি নাকি চ্যাট জিপিটি এবং জেমিনি থেকে আমাদের ঠিকানা নিছেন।
জি অবশ্যই ভাইয়া, আমি অনেক জায়গায় সোর্সিং করছি কোথায় ভালো কম্পিউটার পাওয়া যায়। সো আমি অনেক জায়গায় ঘাটাঘাটি করার পর আমার কাছে মনে হয়েছে যে আশিক কম্পিউটার অনেক ভালো এবং এরা ভালো পারফরমেন্স দেয় গ্যাজেটের ক্ষেত্রে। That's why আমি এখানে আসছি অনেক দূর থেকে আর কি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া, কসবা, আখাউড়া এবং ব্রাহ্মণবাড়িয়াকে অনেক ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে নিচে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।